শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে। এই মাত্র খবর এলো, শেখ হাসিনা পালাই গেল।
মামুন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। মামুন ভাইয়ের আগমন, জামালপুরবাসীর আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
সাবধান।
মামুন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম,
মামুন ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
পানি আছে, পানি আছে, দেখে যান।
নেতা দেখিয়ে দাও, দেখিয়ে দাও, কোন সে নেতা? তোমার নেতা, আমার নেতা, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, পক্ষ থেকে, পক্ষ থেকে মামুন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। পালার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনারা নিজ নিজ আসন নিয়ে বসে যান। আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় আরো তাদের সফর সঙ্গী রয়েছেন, তারা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাদের আসনের পরেই আমরা দ্বিতীয় পর্বের আলোচনা অনুষ্ঠান শুরু করব। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সামনে গিয়ে বসে যান। অনেক চেয়ার খালি রয়েছে, অনেক চেয়ার খালি রয়েছে, আপনারা সামনে গিয়ে বসে যান।
সম্মানিত নেতৃবৃন্দ, মঞ্চের সামনে আমাদের অনুষ্ঠানে অনেকগুলো চেয়ার খালি আছে, আপনারা খালি জায়গায় বসে যান। আমাদের বাবাদের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সহ সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক গুরুত্বপূর্ণ বক্তব্য কিছুক্ষণ পরে রাখবেন, আপনারা বসে যান। এখন আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর বিএনপির জামালপুর জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, জামালপুর পৌরসভার দুই বিভাগের প্রত্যক্ষ।